হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আসলাম আপনাদের সামনে। আমি জানি আপনাদের মনে অনেক ক্ষোভ যে এতদিন কেন আমি ভিডিও দিইনি। তো যাক, যতটা সম্ভব আপনাদেরকে বলার চেষ্টা করব। আসলে প্রায় দু মাসের মতো হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারিনি, দু মাসের বেশি হয়ে গেছে যে আমি কোনো ভিডিও দিতে পারিনি। তবে ভিডিও ক্লিপ অনেক কিছু নিয়ে আছে, এডিট করাও হয়নি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো এই ভিডিওটাও কিন্তু কয়েকদিন আগেকারের। তো যে ভাবলাম যে না, এরপর একটু একটু করে ভিডিও দিই, জানি না এইটা আমি কতটা সফলতা পাবো। এই চ্যানেলটা আমি অনেক স্বপ্ন নিয়ে খুলেছিলাম, কিন্তু মাঝপথে এইভাবে বন্ধ করে দেবো ভাবতে পারিনি। তো বন্ধ করে দেওয়ার মতো না, কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো যাক, এখন কিন্তু মন প্রাণ দিয়ে চেষ্টা করব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর অবশ্যই আপনাদের সাহায্য আমার দরকার, নাহলে কিন্তু আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। তো যাক, আবার কিন্তু নতুন করে শুরু করলাম এই জার্নিটা। তো দেখুন, আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল কিন্তু কাজকর্ম ধরে নিয়েছি। আর বৃহস্পতিবার মানেই হচ্ছে সমস্ত বাসি কাজ আগে সেরে নিয়ে উঠোন দৌড় সমস্তটাই ভালো মতো নাতা দেয়া। তো যাক, আজকে মায়ের আগে আমি উঠে পড়েছি, তো সেই জন্য দেখুন আমি কিন্তু আগেই কাজ ধরে ফেলেছি। মায়ের আজকে উঠতে একটু দেরি হয়েছে, আর আমার পায়ের সমস্যার জন্য মা কিন্তু আমাকে নাতা দিতে দেয় না। তবু যেহেতু আমি আগেই উঠে পড়েছি, ভেবেছিলাম মা ওঠার আগেই কিন্তু আমি এটা কমপ্লিট করে নেব। তো যাক, আমার এটা দিতে দিতেই কিন্তু মা উঠে পড়েছে। তো তারপর আর কি মনুসোনাকে বের করে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমার সমস্ত নেতাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা উঠেই বলেছে যে তোমার দেওয়ার দরকার ছিল না, আমি দিয়ে দিতাম। তো আমি দেখলাম যে না, আমি দিয়ে দিই। তো আমার এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর চলে গিয়েছিলাম ছাদে। আসলে কয়েকদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যদি এত সুন্দর করে নাতা দেওয়া হয়েছে, তার উপর বৃষ্টি হয়, একটা তো টেনশন কাজ করেই। তো যাক, কয়েকদিন বৃষ্টির পর আজ কিন্তু রোদ উঠেছে, তো বেশ ভালো লাগছে। যত জামা কাপড় ছিল আজ শুকানো, তো সেইগুলোকে সকালেই মানে রোদ উঠতেই নিয়ে চলে এসেছি ছাদে। তো একটা একটা করে সমস্তটাই রোদ দিয়ে নিচ্ছি। আর আজকে রোদটা দেখে না কি ভালোই না লাগছে। এক একদিন এত পরিমাণে রোদ থাকে তো বিরক্ত লাগে, আবার দেখবেন কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে যখন রোদ ওঠে না প্রচণ্ডই ভালো লাগে। তো যাক, বাসি কাপড়গুলো মানে বাসি না, মানে যেগুলো আধ শুকনো ছিল, তো সেইগুলো সমস্তটাই কিন্তু রোদ দিয়ে দিয়েছি যাতে ভালো মতো করে শুকিয়ে যায়। আর একভাবে রোদ না হলে ওই জামা কাপড় কেমন যেন একটা গন্ধ লাগে, যতই শুকাক না কেন কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব থেকেই যায়। তো তার মধ্যে মায়ের কিছু ভিজে কাপড় ছিল, তো সেইগুলোও নিয়ে আমি তো চলে এসেছি ছাদে। মায়ের ভিজে কাপড় কটাও কিন্তু আমি মেলে দিচ্ছি। আর সকালে যেদিন রোদ ওঠে না, কয়েকদিন বৃষ্টির পরে মনে হয় যেন যা কিছু আছে সমস্তটাই কাচা ধোয়া করে নেব। ভাবছি এরপরে গিয়ে স্নানটা সেরে নিয়ে ঠাকুর সেবাটা দিয়ে দেবো। আর এদিকে ওই দিকে যে রুমটায় আমাদের ঠাকুর থাকে, তো ওই ছাদের মধ্যে না প্রচণ্ড পরিমাণে পাতা পড়ে, ওখানে অনেকগুলো তো গাছ আছে, ওই জন্য পাতা পড়ে পড়ে ছাদটা কিন্তু ভর্তি হয়ে যায়, তো সেই জন্য দেয়াল বেয়ে বেয়ে জল গড়িয়ে গড়িয়ে কিন্তু পড়ে। তো সেই জন্যই মা আর কি ছেলেকে বলেছে যে ওই ছাদে উঠে পাতাগুলো একটু ঝাঁট দিয়ে জড়ো করে দেওয়ার জন্য। তো ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে, মানে ও না ওইখানে উঠতে চায় না। এই যে এডবাস্টারের ওপরে যে পাতাগুলো আছে এগুলোও ঝাঁট দিয়ে কিন্তু নামিয়ে দিচ্ছে, কিন্তু ওইদিকে যে ছাদটা আছে ছাদের মধ্যে ও কিন্তু একদম কোড়াতে চায় না, মানে ঝেঁটে জড়ো করে দেয় কিন্তু বস্তার মধ্যে কোড়াতে চায় না। মানে বলবে যে অনেক পরিমাণের পোকা থাকে, ওর গায়ে লেগে যাবে, হাতে লেগে যাবে, তো ওই জন্যই দিতে চায় না। এদিকে দেখুন এর বস্তার মধ্যে যে পাতাগুলো পড়েছে সেগুলো সমস্তটাই কিন্তু ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আমি যে উঠোনটা এত সুন্দর করে নাতা দিলাম, তো সেটার অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে। এই যে কি পরিমাণে অবস্থা দেখুন। তো যাক, তারপরে আমি এখন ঘরদোরগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি। তো ঘরদোরটা আর কি মোছা হয় নাই, আর যেহেতু ছেলেকে চা করে দিয়েছিলাম সেই জন্যই আর কি মোছা হয়নি। তাই ভাবলাম মাকে চা দেওয়া হয়ে গেছে, ছেলেকে চা দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম ভালো মতো করে পরিষ্কার করে মুছে ধুয়ে নিই, তো তারপরে স্নানে চলে যাব। তো এখন কিন্তু আমি ঘরদোরগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি। আর ছেলে তো সমানে ছাদ থেকে ওমা ওমা করেই যাচ্ছে আর বলছে কি যে আমি এগুলো নামাবো, আর আমি বলছি না তুমি এগুলো নামিও না, এই উঠোনের মধ্যে পড়ে থাকে দেখতে বাজে লাগে, কিন্তু কে শোনে কার কথা, ও কিন্তু নামাবেই। তো যাক, তারপরে স্নানে চলে গিয়েছিলাম, স্নান সেরে ঠাকুর সেবা দিয়ে এখন কিন্তু ছেলের জন্য আলু ভাজা বসিয়েছি। আর মেশিনে প্রচণ্ড পরিমাণে একটু কাজের চাপও আছে, যেহেতু সামনে পুজো আসছে, তো সেই জন্যই কিন্তু কাজও থেকে থাকে। আর ইদানিং আমি কিন্তু একদমই রান্না করছি না, মায়ের রান্নাটা আর কি সেরে নিচ্ছে, যেহেতু আমার সেলাইয়ের একটু চাপ আছে। তো যাক, কয়েকদিন পর আপনাদের সাথে আসলাম, কয়েকদিন না কয়েক মাস পর আপনাদের সামনে আসলাম। অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য, তার সাথে আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি ঠিকঠাক এগিয়ে যেতে পারি। আর আপনাদের সাপোর্ট তো আমার অবশ্যই দরকার, তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোভাবেই আমি এগিয়ে যেতে পারবো না। চেষ্টা করব আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর যেটুকু আছে আমার কাছে, যেটুকু ভিডিও ক্লিপ আছে সেগুলো একটু একটু করে এডিট করে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখুন শাড়িটা ফলস পাড় বসানোর ছিল, ওটা বসিয়ে নিয়ে দাঁড় সেলাই করে তারপরে দেখুন একটা নাইটি সেলাই নিয়ে বসেছি। আসলে একটা ভোকেশনাল কোর্স করছি, তো সেখানে এই নাইটিটা কেটেছিলাম, তো সেটা এখন সেলাই করে নেব। আসলে বিশেষ করে সার্টিফিকেটের জন্য একদমই যাওয়া, কারণ যতই সেলাই আমি জানি না কেন সার্টিফিকেট ছাড়া কিন্তু কিছুই হয় না। তো যদিও আমার সার্টিফিকেট আছে, আর কিছু সংগ্রহ করার চেষ্টা করছি। তো যাক, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। অবশ্য কয়েকদিন পর তো ভিডিও দিচ্ছি, তো আপনাদের ভালোবাসা আমি কামনা করি। তো দেখাবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। চেষ্টা করব প্রত্যেক দিন একটা ছোট ছোট হলেও একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আজকের মতো টাটা।